Hello and আসসালামু আলাইকুম everyone, hope you are all well. আচ্ছা, আমাকে বলুন তো, আপনাদের কার কার পটল খেতে খুব বেশি বিরক্তিকর লাগে অথবা পটলের তরকারি খেতে বোরিং লাগে? আমার কিন্তু একদমই এরকম কিছু লাগে না, কারণ আমি পটলের খুব মজাদার একটা রেসিপি শিখে নিয়েছি, এখন সেটা আপনাদেরকে শিখাতে যাচ্ছি। প্রথমেই আমি গরম পানিতে খোসা এবং বিচি ছাড়ানো পটলগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। আমি একদম বেশি নরম করব না, পাঁচ মিনিট হয়ে গেলেই আমি পটলগুলোকে সুন্দরভাবে তুলে নিব। আপনারা কিন্তু এখানে খোসাসহ পটলও ব্যবহার করতে পারতেন। এরপর আমি সেই পটলগুলোর সাথে এক টুকরো ছোট্ট রুই মাছ, যেই মাছের আমি মাঝের কাঁটাটা ফেলে নিয়েছি, সহ ব্লেন্ড করে নিব। আপনারা এখানে পাটায়ও বেটে নিতে পারতেন। এরপর আমি ফ্রাইং প্যানে সরিষার তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা আর দু তিনটা শুকনো মরিচ আমি মাঝখানে ছিঁড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব কিছুটা রসুন এবং পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি সেগুলো তেলের সাথে ভালোভাবে নরম এবং গোল্ডেন ব্রাউন করে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো যখন সামান্য একটু নরম হয়ে আসবে এবং কালারটাও চেঞ্জ হবে, তখন আমি এর মধ্যে হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে আমার পটল এবং মাছের পেস্টটা দিয়ে দিব। এগুলোকে আমি তেলের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আমার প্রথমে আমি যখন কিছুক্ষণ নাড়াচাড়া করব তখন পটল থেকে পানি বের হয়ে আসবে। মিডিয়াম লো আছে আমার পনেরো থেকে বিশ মিনিট ভালোভাবে নেড়ে নেড়ে পটল থেকে সবগুলো পানি টানিয়ে নিতে হবে, যাতে পটলে কোনো কাঁচা স্মেল না থাকে। যখন পটলের পানি টেনে পটলের কালারটা চেঞ্জ হয়ে একদম তেল ছেড়ে দিবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলে ব্যাস তৈরি হয়ে গেল আমার ভিন্ন স্বাদের পটলের এক ধরনের ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা, আপনারা সবাই এটা ট্রাই করতে পারেন। So that's it for today. Allah Hafiz and stay tuned to the next video. Thanks for watching.